বিশ্বকর্মা পুজো। দেবশিল্পী বিশ্বকর্মা পুজো উপলক্ষে গোটা রাজ্যে চলছে ব্যাপক তৎপরতা। আর কয়েক ঘন্টা পর মঙ্গলবার গোটা রাজ্যের বিভিন্ন এলাকায় সরকারি বেসরকারি কলকারখানায়, ব্যবসায়িক প্রতিষ্ঠানে, সিন্ডিকেটে, যানবাহন চালক ও যানবাহন মালিক ও অনেকের বাড়িতে হবে বিশ্বকর্মা পুজো। দেবশিল্পীর পূজা উপলক্ষে খোয়াই শহরের বাজার হাটে ভিড় পরিলক্ষিত হয়। দেবশিল্পীর পুজোর প্রাক্কালে সোমবার বাজারে পা রেখেই প্রত্যক্ষ করা গেল জমজমাট বাজার। বাজারে মৃৎশিল্পীরা প্রতিমা সাজিয়ে বসে আছে খদ্দেরের অপেক্ষায়। তেমনি ফল ব্যবসায়ী সহ অন্যান্য ব্যবসায়ীরাও পসরা নিয়ে বসে আছে। এদিন প্রতিমা বিভিন্ন দামে বিক্রি হতে দেখা গেল। বাজারে আসা ক্রেতারা জানালো, দেবশিল্পীর মালা থেকে শুরু করে প্রতিমার দাম গগনচুম্বী। একই অবস্থা বিভিন্ন ফলমূলেরও। তাই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারেও মানুষজন চাইছে দেবশিল্পীর পুজোয় আনন্দে মুখরিত হয়ে উঠুক মঙ্গলবার।
আমরা আজকে যে প্রত্যেক বছরই বিশ্বকর্মা পূজার সময় এই যে পরিস্থিতি থাকে, এইবার একটু ব্যতিক্রম আছে। এবার আপনার এই এখন থেকে এই সন্ধ্যা পর্যন্ত কি বোঝায় না, সকাল থেকেই একটু কম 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 মানে লোকের একটা সমাগম। দেখা যাক এখন বাকি সময়টা যতটুকুই আছে, আশা করি ভালোই হইব। আর মূর্তির দাম অন্যান্য বছর থেকে এই একটু বেশি না বেচতো, সব কিছুর দাম একটু বেশি বেশি বেচা লাগতেছে। যে মূর্তি গত বছর বেচছি 1000 টাকা, এবার 100 টাকা বেশি বেচা লাগতেছে। তাই কাস্টমারের একটু অসুবিধা হয়, আমরারও অসুবিধা হইতেছে। যাই হোক, আশা করি ভালোই হইব। আর বাকি সময়টা একটু অপেক্ষা থাকতেছে।